আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি একটি আলাপ নিয়ে আসলাম খাজা মঈনুদ্দিন চিশতিয়া। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে নিয়ে আমি কিছু আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাগুলো হলো যে মূলত খাজা মঈনুদ্দিন চিশতি তিনি আসলে কে, যে ভারতবর্ষে নবীজির হুকুমে আসলেন এবং এই ভারতবর্ষে এসে তিনি আজমির শরীফ গড়ে তুললেন এবং এই আজমির শরীফে যিনি আসলেন তিনি আসলে মূলত আত্মগতভাবে কে সে? যে আমরা একটা কথা বলে থাকি, আল হাসানি আল হোসাইনি। আল হাসানি আমরা বুঝি কাদরিয়া তরিকত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। আরেকটা জিনিস বুঝি যে খাজা মঈনুদ্দিন চিশতি তিনি আসলে কে, আমরা তাকে নিয়ে কিছু কথাবার্তার মাধ্যমে তাকে ভাঙার চেষ্টা করব। খাজা মঈনুদ্দিন চিশতিকে আমরা ভাঙার চেষ্টা করব। সেই ভাঙার বিষয়টি হলো যে হাসাইন হোসাইন তারা নবীর নাতি ছিলেন, কিন্তু তারা পাক পাঞ্জাতনের অংশ কিংবা পাক পাঞ্জাতনের পাঁচজন তারা, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী, মা ফাতেমা, হাসান হোসেন, এই পাক পাঞ্জাতন এই পাঁচজনকে নিয়েই। তাই আজ আমি যে কথাটা বলবো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো সাহাবাদেরকে বায়াত করেছিলেন, সাহাবীদেরকে বায়াত করেছিলেন, এরপরে তিনি দেহত্যাগ করলেন, এরপরে হযরত আলী তিনি বেলায়েতের শিরোমণি হয়ে গেলেন। কিন্তু দেখা গেছে যে হাসান হোসাইন তারা তো বায়াত করেননি, তারা তো অল্প বয়সে মৃত্যুবরণ করলেন। যেমন হাসান হোসেন একজন মারা গেলেন বিশ্বের প্রভাবে, আরেকজন মারা গেলেন গলায় ছুরি দিয়ে কাটা হলো তাকে কারবালার ময়দানে।
তো আজকে দেখা যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত করতেন এবং হযরত আলী তিনিও বায়াত করতেন, তারও শিষ্য ছিল। কিন্তু তার ছেলে, তার অরুজাত সন্তান পাক পাঞ্জাতনের সেই দুইজন আল হাসানি আল হোসাইনি, তারা তো অল্প বয়সে মৃত্যুবরণ করেছিলেন, কিন্তু তারা তো পারেন নাই মানুষকে বায়াত করতে বা পীর হতে বা মুর্শিদ হতে। এর আগেই তারা দেহত্যাগ করে বিদায় নিলেন। তাহলে তারা অসম্পূর্ণ কাজ অসম্পূর্ণ রেখে চলে গেলেন, কিন্তু সম্পূর্ণ করলেন আল্লাহ। ভারতবর্ষে চলে গেলেন খাজা মঈনুদ্দিন চিশতি এবং বাগদাদে চলে গেলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। তাহলে এই দুইজন ব্যক্তি এই বিশ্বের মধ্যে মুসলমান ধর্মকে অনেক উচ্চস্তরে নিয়ে গেলেন। যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী, তার নামের গুণে আগুন হয়ে যায় পানি, তেমনি খাজা মঈনুদ্দিন চিশতি তিনি সমস্ত গরিবের দরদি হইলেন, তিনি বাবা টাইটেলটা পাইলেন। মানুষে অন্ততপক্ষে বুঝুক বা না বুঝুক, তারা খাজা বাবা বলে, তিনি এই বাবা টাইটেলটা নিয়ে নিলেন। তাহলে আমি বলবো যে হাসান হোসাইন তারা কিন্তু পারে নাই মানুষকে মুর্শিদি তত্ত্বের মাধ্যমে বা মুর্শিদ হয়ে তারা যে বায়াত গ্রহণ করাবে মানুষদেরকে, এরকম কিছু তাদের দ্বারা হয়নি, তারা ছোট বয়সে চলে গেছেন। তাহলে তাদের গুণ ক্ষমতা নিয়ে হাসান আসলেন বড় পীর। সেই হাসানের গুণ নিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদে উদয় হলেন এবং খাজা মঈনুদ্দিন চিশতি, যাকে খাজা বাবা বলা হয়, তিনি হোসাইনের গুণ ক্ষমতা নিয়ে পৃথিবীতে উদয় হইলেন। এবং দেখা গেছে যে পাক পাঞ্জাতনের দুইজন বৃহত্তম বিষয়, আর এবং দেখা গেছে যে খাজা মঈনুদ্দিন চিশতি তিনিও বৃহত্তমভাবে ভারতে প্রকাশ দিলেন, ভারতের বহু মানুষ মুসলমান হইলেন এবং আজমির শরীফ গড়ে উঠল। এবং বড় পীর যিনি হাসান হুসান, এর মধ্যে হাসান বড় ছিল, তাহলে এদিক দিয়া হাসানের গুণ নিয়ে হযরত গাউসুল আজম বড় পীর বাগদাদে উদয় হয়ে গেলেন। তাহলে এই বিষয়গুলা অনেকে বিশ্বাস করে, অনেকে করে না, অনেকে বোঝে, অনেকে বোঝে না, বা অনেকে এই কথাগুলো এড়িয়ে চলে। তাই আমি এই কথাগুলো ক্লিয়ার করার চেষ্টা করলাম যে আল্লাহ অপূর্ণ রাখেন নাই। যেমন হোসাইনের গুণ ক্ষমতা ভারতবর্ষে যিনি খাজা মঈনুদ্দিন চিশতি খাজা বাবা টাইটেল পাইলেন, তিনি মস্তিষ্ক, তার জ্ঞান, চরিত্র ঠান্ডা ছিল। ঠান্ডা ছিল যেমন তিনি বিষ পান করে মৃত্যুবরণ করেছিলেন, তার শরীর ঠান্ডা হয়ে তিনি এবং লীলাবরণ হয়ে এই পৃথিবীর থেকে বিদায় নিলেন। তার চরিত্র ঠান্ডা। খাজা মঈনুদ্দিন চিশতির দেখা গেছে যে তার চরিত্রটা অনেক ঠান্ডা। আর গলায় ছুরি দিয়ে যখন জবাই করে মারা হলো হাসাইন, তিনি কিন্তু পৃথিবীতে সেই হাসাইনের গুণ ক্ষমতা নিয়ে যখন বড়পীর উদয় হইলেন সেই বাগদাদে, তার চরিত্রটা ছিল গরম। তাহলে আজকে আমি খাজা মঈনুদ্দিন চিশতিকে তার জীবনীর মাধ্যমে তাকে ভেঙে দেওয়া হলো। খাজা মঈনুদ্দিন চিশতি এমনই এক ব্যক্তি যে তার ঠান্ডা চরিত্র দ্বারা অনেক গরম বিষয়কে তিনি নিষ্পত্তি করে দিতেন। যে আগুন যতই গরম হোক, যতই উত্তপ্ত হোক, পানির কাছে কিন্তু আগুন আর থাকে না। তেমনি বড়পীর আব্দুল কাদের জিলানী যত গরম হোক, কিন্তু দেখা গেছে যে যখন নাকি খাজা মঈনুদ্দিন চিশতি যখন তার চরিত্রের মধ্যে যে ঠান্ডা স্বভাব ছিল, সেই ঠান্ডা যখন বড় পীরের উপরে প্রভাব ফেলত, তখন বড় পীর ঠান্ডা হয়ে যেত। তাহলে কেউ কাউকে ছাড়া নয়। আজকের যে কথাগুলো, এই কথাগুলোর মূল উদ্দেশ্য যে বোঝাইতে চাইলাম সেটা হলো এই কথাগুলোই যে খাজা মঈনুদ্দিন চিশতি তিনি সেই পাক পাঞ্জাতনের অধিকারী। তাই বলে বলবো না যে তারা, কিন্তু তাদের গুণ ক্ষমতা নিয়ে তিনি ভারতবর্ষে আসলেন, আর হাসাইনের গুণ ক্ষমতা নিয়ে তিনি বাগদাদে উদয় হলেন। এই জন্য আমরা যেই তরিকতে আছি, কাদরিয়া চিস্তিয়া, আল হাসানি আল হুসাইনি, আমরা দুটোই মানি। যে আল হাসানি বলতে আমরা কাদরিয়া তরিকত বুঝি, আর আল হুসাইনি বলতে আমরা চিস্তিয়া তরিকা বুঝি। তো আরেকটা ঘটনা হলো, হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি নবীজির কাছে তিনি জন্ম নেওয়ার আগেই আত্মগতভাবে নবীজি বড় পীরকে কোলে নিয়েছিলেন আর বলেছিলেন, হে আয়েশা, তুমি এই ছেলেটাকে আদর করে দাও। আদর করতে যাইয়া এত মহব্বত হয়ে গেল, তখন আল্লাহর কুদরতে তিনি বুকের দুগ্ধও পান করলেন। কিন্তু দেখা গেছে তিনি তো সন্তানাদি হয়নি, কিন্তু বুকের দুগ্ধ কোত্থেকে আসলো? যে আত্মগতভাবে এই ঘটনাটা রুহানিভাবে, কিন্তু বাস্তবে মিলাইলে হবে না। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, হে আয়েশা, সন্তানটাকে তোমাকে দিয়েছিলাম, দাও সন্তানটা। তখন বলছে যে না, এই সন্তানের প্রতি আমার মায়া হয়ে গেছে, আমি এই সন্তানকে দিতে পারবো না। তখন বললেন যে দেখো আয়েশা, তুমি এই সন্তানকে দিয়ে দাও, এই সন্তানটা 600 বৎসর পর, আমি চলে যাওয়ার 600 বৎসর পর এই আব্দুল কাদের নামে বাগদাদে উদয় হবে। আবার কোনো একদিন আরেকটা সন্তানকে রুহানিভাবে রুহানি জগতে আনিয়া হজরত আয়েশার কাছে যখন দিলেন, তখন তিনি ওই ছেলেটাকে মহব্বত করতে করতে দিতে চাইতেছে না। তখন বললে যে দাও, তাকে দিয়ে ইসলামের নিশান ওড়াবো, তাকে দিয়ে আমি ইসলামের ফুল ফোটাবো, সে ভারতবর্ষে উদয় হবে। তখন সেই বাচ্চাটিকেও আবার রুহানি জগতে দিয়ে আসলেন। তাহলে মানুষ মারা যায়, মানুষের আত্মা তো মরে না। তবে এই কথা আমি বলবো না যে হাসান হুসাইনই সেখানে উদয় হয়েছে, সেটা বলবো না, কিন্তু তাদের গুণ ক্ষমতা নিয়ে তারা উদয় হয়েছে, তারা পাওয়ারশীল আত্মা। আজকে আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য যে মানুষ বুঝুক, আসলে মানুষ জন্ম জন্মান্তরে অনেক পাওয়ারশীল যখন হয় তখন কোনো মহামানবের গুণ ক্ষমতা নিয়ে তারা উদয় হয়। আজকে আমার হেডলাইনে হয়তো থ্যামলেনে কেউ দেখেছেন যে খাজা মঈনুদ্দিন চিশতি এবং বড় পীরকে ভেঙে দেওয়া হলো। আসলে কি ভেঙে দেওয়া হলো? তাদের জীবনীটাকে ভেঙে দেওয়া হলো, তাদের আত্মার জীবনীটাকে ভেঙে দেওয়া হলো। কেউ হয়তো থ্যামলেনের মধ্যে এমন কথা পড়েছেন যে খাজা মঈনুদ্দিন চিশতি এবং বড় পীরকে ভেঙে দেওয়া হলো। আসলে তাদের জীবনই ভেঙে দেওয়া হলো। আশা করব যে কেউ প্রথমত চমকে গিয়েছিলেন, এখন ঘটনাটা দেখার পরে শান্ত হয়ে গেলেন। তো এরকম সামনে আরও কিছু কথা আমরা বলবো। আর 1 থেকে 150 ভিডিও আমাদের আলোচনা করা আছে। যদি আপনাদের এই আলোচনা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফেজ।